পনির কাটা হচ্ছে, আজকে পনির রান্না হবে। এবার পনির রান্না করতে গেলে সমস্যা একটা আছে। কি সমস্যা? শাহি পনির হবে আদা রসুন বাটা দিয়ে, না চিলি পনির হবে সয়া সস দিয়ে, না বাটার পনির হবে কাজু পোস্ত দিয়ে। তো আমরা যেটা করব সেটা ব্লেন্ডিং বলুন, মিংলিং বলুন, কম্বো বলুন, হ্যাঁ আসলে সেটা হবে একটা জগা খিচুড়ি। হ্যাঁ, কাটা হয়ে গেছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাজু বাটা, পোস্ত বাটা, আদা বাটা। আমাদের পনিরের পিসগুলো বড় বড়, এটাকে কেটে ছোট করছি না। এটা যতই যে যা বলুক, ডিবির পনিরটা টেস্টই আলাদা। তো এটা গোপালের ডিবির পনির, অজন্তা গোপাল। গোপালটা বড় বড় থাকে পিস। তে বসে যাচ্ছে একটু সাদা তেল, আর এই কড়াইতে অল্প বাটার। বাটারের মধ্যে পনিরটাকে একটু টস করা হবে। হুম, বাটারটা গলে গেছে, এখন পনিরটা এটার মধ্যে ছেড়ে দাও। এই যে দেখছো দিদি, দিদি খুব যত্ন নিয়ে রান্না করে। দিদির কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল আছে রান্নার। হ্যাঁ, আপাতত ইউটিউব চ্যানেলটা কিছুদিন ধরে দিতে পারছে না দিদি, একটু ঝামেলায় আছে বলে, তারপরে আবার স্টার্ট করবে। হুম, এবার এটার মধ্যে একটু পিপার দিয়ে দাও, গোলমরিচের গুঁড়া একটু দিয়ে দাও, আর অল্প নুন। নুনটা দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দাও। দাঁড়া, হাত দিয়ে দিই, হাত দিয়ে দিলে আমি একটা আন্দাজ পাই। হুম, ব্যাস। এখন এটাকে তুমি এদিকে ফ্রাই করো, আমি এদিকে এটাকে ইয়ে করি। হ্যাঁ, ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, গাজর দিয়ে দিলাম। টমেটো বেশি হলে টক টক হয়ে যাবে, একটাই দিয়েছি। গাজর দুটো গ্রেট করা আছে আর ক্যাপসিকাম। এবার এটার মধ্যে একটু নুন দিয়ে দিই, একটু নুন দিয়ে দিচ্ছি, ব্যাস। যে ভাজা হয়ে যাচ্ছে পনির, এদিকে পনির ভাজা হচ্ছে, এদিকে সবজিটাও হয়ে যাচ্ছে। পরে তো আবার পনির মিক্স করে অল্প ঝোল দিয়ে আবার রাখা হবে, কাজে এখন বেশি সময় রাখতে হবে না, অল্প ফ্রাই করে অল্প ফ্রাই করে তারপরে মিক্স করে দেব। এখন এটার মধ্যে দিচ্ছি কাজু বাটা। কাজু বাটা অল্প জল দিয়ে দিই, অল্প জল দিয়ে দিলাম। অল্প অল্প ঠান্ডা পড়ছে এখন, তাই এই রান্নাটা করছি। আমার ছেলের খুব প্রিয়, কারণ কাজু পোস্ত এসব পড়লে গরম দিনে অনেকের পেটে ধরে যায়, ডাইজেশন ইস্যুস হয়। দিয়ে দিলাম পোস্ত বাটা, দিয়ে দিলাম আদা বাটা, আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু গোলমরিচ আছে, ক্যাপসিকাম আছে, আবার কাঁচা লঙ্কা বাটা আছে, অল্প আদার ঝালও থাকবে, কাজেই খুব একটা মিষ্টি মিষ্টি করছি না আমি। নাহলে এই যে বললাম আমি প্রথম আমি কম্বো করি, বাটার পনিরটা হয় মিষ্টি মিষ্টি, চিলি পনিরটা হয় ঝাল, আমাদেরটা সব কিছু মিলিয়ে করি, কাজেই স্বাদটা অন্যরকম হয়। এবার একটা চিলি পনিরের ফ্লেভার আনার জন্য অল্প সয়া সস দেবো এটার মধ্যে, অল্প, একদমই অল্প সয়া সস দেব, ব্যাস হয়ে গেল। এবার পনিরটা এটার মধ্যে দিয়ে দাও, পনিরটা এটার মধ্যে দিয়ে দাও। হুম, ওইটাতে অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে দাও।
কত রকমের রান্না হয় এবং সব রান্নার নামও থাকে না। আমি যেটা সব রেসিপির থেকে অল্প অল্প নিয়ে করি, এটার মধ্যে মানে নিরামিষ করছি তাই শাহি পনিরের গার্লিক টার্লিক আমি দেইনি। হ্যাঁ, তো সব রান্নার থেকে অল্প অল্প ইনগ্রেডিয়েন্টস নেই। আর কখনো চালমগজ, তারপর ওই যে আজিনোমোটো এইসবও দেওয়া হয়, সাদা তিল বাটাও দেওয়া হয়, কিন্তু সব কিছু দিলে বেশি গুরুপাক হয়ে যায়। চালমগজ টগজ দিলে অনেক সময় বেশি গুরুপাক হয়ে যায়, তাই এটাতে আর কিছু দেব না। এখন সময় এসেছে আর একটু নুন অ্যাড করার। একটু নুন অ্যাড করব এবং অল্প চিনি দেব। এখন তো সবাই হেলথ কনসিয়াস, তাই চিনিটা আমাদের ব্রাউন সুগার, অল্প ব্রাউন সুগার অ্যাড করব। ব্যাস, এখন এটাতে অল্প বাটার দিয়ে দেব। হয়ে গেছে আমাদের, আর কিচ্ছু লাগবে না এটাতে। একটু সময় নাড়াচাড়া করে তারপরে অল্প জল দেব, বেশি না। কিছুদিনের মধ্যে দিদির ইউটিউব চ্যানেল আবার চালু করবে দিদি, তখন সবাই দিদিকে সাপোর্ট করবে। দিদি আর আমি একসাথে মিলে খুব আনন্দ করে রান্না করি। যেদিন আমি স্কুল চলে যাই সেদিন পারি না, যেদিন ঘরে থাকি আমরা যাই রান্না করি খুব আনন্দ করে করি একসাথে। দিদি অল্প জল দাও এটার মধ্যে। কাজু তো কিছু মানে জল শুষে নেবে, তাই জল একটু লাগবে, পরে বেশি ড্রাই হয়ে যাবে। এটা রুটি দিয়ে, পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়েই ভালো লাগে। অল্প পনির আবার রেখে দেওয়া হয়েছে স্যান্ডউইচের স্টাফিংয়ের জন্য। হ্যাঁ, আছে পাউরুটি আনা হয়েছে, তো পাউরুটির ভিতরে পনির স্টাফিং দিয়ে আর উপরে একটা চিজ দিয়ে দিলে তারপরে স্যান্ডউইচ টোস্টারে স্যান্ডউইচ বানিয়ে বিকেলের হয়ে যাবে। মানে সারাটা দিন পনির দিয়েই চালিয়ে দেওয়া যাবে।
আগে বলতো খাতে যাও খাতে যাও, যত খাবে তত ভালো, এখন বলে যত কম খাও তত ভালো। আর তরকারি যদি কম থাকে তখন ভাতও মানুষ কমই খায়, চার পাঁচ পদ তরকারি থাকলে ভাতও বেশি খাবে। কাজেই বাটার পনির হলো আর ডাল ভাজা হবে বাস। এখন দেখো ঢাকনা উঠিয়ে, হ্যাঁ হয়ে গেছে। এবার অল্প গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দাও, আর গোলমরিচ অ্যাড করবে না, শুধু গরম মশলা। হ্যাঁ, গরম মশলা একটু দাও, হ্যাঁ ব্যাস হয়ে গেছে, রেডি টু ইট। বলে দাও ফিরে আসবে অন্য রান্না নিয়ে অন্য দিন।
অন্য দিন আর অন্য রান্না নিয়ে ফিরে আসবো। বাই।
হ্যাঁ হ্যাঁ।